এর পরীক্ষায় তুমি যদি বাজিমাত করতে চাও, এই এক রাত্রের মধ্যে তোমাকে আমি 6 থেকে 7টি প্রশ্ন জানাবো, ভালো করে তুমি যদি তৈরি করতে পারো কালকের পরীক্ষায় তুমি বাজিমাত করবেই করবে। এর পাশাপাশি তোমাদেরকে এটাও বলবো, এই 6-7টি প্রশ্ন ছাড়া তুমি যদি আরও এক্সট্রা করে কোনো প্রশ্ন তৈরি করে রাখো, সেইগুলোকেও তুমি যদি পারো একবার চোখ বুলিয়ে নিও, কিন্তু এই প্রশ্নগুলি তোমাকে তৈরি করতেই হবে কালকে বাজিমাত করার জন্য। চলে আসবো সরাসরি প্রশ্নতে। অধ্যায় বচন, এখান থেকে প্রথম যে প্রশ্নটি তোমাদের জানাবো তুমি ধরে রাখতে পারো কালকের পরীক্ষায় এই প্রশ্নটা চলে এসেছে। পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো? এ ই I O বচনগুলি কোন কোন পদের ব্যাপ্যতা তা আলোচনা করো। মোস্ট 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 ইম্পর্টেন্ট, একটা করলে একটা পাওয়ার মতো প্রশ্ন। যদি এই প্রশ্নটা না আসে তাহলে তোমরা 100% কনফার্ম থাকবে যে নিরপেক্ষ বচন বলতে কি বোঝো, গুণ ও পরিমাণ অনুযায়ী নিরপেক্ষ বচনগুলি শ্রেণী বিভাগ করো, এই প্রশ্নটা চলে এসেছে। 1 নম্বর প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, 1 নম্বর না আসলে 2 নম্বর প্রশ্ন আসবেই আসবে। আর যারা লজিক করতে চাইছো তোমরা ভালো করে একটু প্র্যাকটিস করে নাও গুণ ও পরিমাণ নির্ণয়। ওকে, পরের অধ্যায় অমাধ্যম অনুমান। এখানে তোমাদেরকে আমি যে দুটো প্রশ্ন জানাবো, এই দুটো প্রশ্ন কিন্তু দুটোই সমান গুরুত্ব। প্রথম অধ্যায়ে যেমন তোমাকে বললাম প্রথম প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, না হলে 2 নম্বর প্রশ্নটা। এই অধ্যায়ে কিন্তু দুটো প্রশ্নই সমান গুরুত্ব, এখানে তুমি কোনোটাকে কম বা কোনোটাকে বেশি গুরুত্ব দেবে না। এই দুটি প্রশ্ন তোমাকে তৈরি করতেই হবে, একটা তুমি পাবেই শিওর। প্রশ্ন কি? আবর্তন কাকে বলে? আবর্তনের নিয়মগুলি উদাহরণ সহ লেখো। আর 2 নম্বর প্রশ্ন, বিবর্তন কাকে বলে? দৃষ্টান্ত সহ বিবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করো। আর এক্সট্রা রূপে তোমাদেরকে আমি প্রশ্ন বললাম, সরল আবর্তন ও সীমিত আবর্তনের মধ্যে পার্থক্য লেখো। বচনের আবর্তন সম্ভব নয় কেন? উদাহরণ সহ ব্যাখ্যা করো। আর যারা লজিক করবে তোমাদের জন্য রইল আবর্তন ও বিবর্তন আর বিবর্তনের আবর্তন ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা যারা লজিক করতে চাইছো তোমাদেরকে আমি স্পেশালি অনুরোধ করব, লজিক তোমরা সারা বছর ভালো প্র্যাকটিস করেছো নো ডাউট, কিন্তু এর পাশাপাশি তোমরা লজিকের পাশাপাশি এই 5-6টি প্রশ্নকে তোমরা অবশ্যই তৈরি করে রাখবে। তার কারণ অনেক সময় কিন্তু লজিককে একটু ঘুরিয়ে দেওয়া হয়, স্টুডেন্টরা যদি সেই লজিকটা বুঝতে না পারে সেক্ষেত্রে কিন্তু 8 নম্বর হাতের বাইরে চলে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়। সেই জায়গায় তুমি যদি প্রশ্ন তৈরি করে যাও সেখানে তুমি 8-এ 8 পেতেই পারো। ওকে, চলে আসবো পরের অধ্যায় নিরপেক্ষ ন্যায়। এখান থেকে তোমরা জানো টিকা আকারের প্রশ্ন হয়, তোমরা তৈরি করবে অবৈধ সাধ্য দোষ, নিরপেক্ষ ন্যায়, অবৈধ পক্ষ দোষ, চারিপদ গঠিত দোষ, নিরপেক্ষ ন্যায়ের সংস্থান, নিরপেক্ষ ন্যায়ের সাধ্যপদ, পক্ষপদ আর হেতুপদের কাজ। এইগুলো তোমরা ভালো করে টিকা তৈরি করে নাও, আর এখান থেকে তোমরা লজিক করবে, বৈধতা বিচার করো। ওকে, নেক্সট অধ্যায় মিলের পরীক্ষামূলক পদ্ধতি। এখান থেকে তোমাদেরকে দুটো প্রশ্ন জানাবো, দুটো প্রশ্ন করলে তুমি শিওর কমন পাবে ওই দ্বিতীয় অধ্যায়ের মতন, ঠিক আছে? এখানে এই দুটো প্রশ্নই মোস্ট ইম্পর্টেন্ট, তুমি একটিকে বাদ দিয়ে আর একটা করতে যাবে না। এখানের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট মিলের অন্বয়ী পদ্ধতি আলোচনা করো, যেখানে তোমাকে লিখতে হবে সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা ও অসুবিধা। আর একটি তোমাদের প্রশ্ন বলবো, মিলের অন্বয়ী ব্যতিরেক পদ্ধতি আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ এই দুটি প্রশ্ন তোমাকে প্র্যাকটিস করতেই হবে। ওকে, তোমাদের হয়তো মনের মধ্যে একটা প্রশ্ন আসছে যে স্যার এত কনফিডেন্সের সঙ্গে কিভাবে বলছেন। তোমাদের আমি বলি, যারা এই বিষয়ের এক্সপার্ট, যারা দীর্ঘদিন এই সাবজেক্টটাকে নিয়ে পড়াচ্ছেন, যাদের অভিজ্ঞতা দীর্ঘদিনের, সেই সমস্ত স্যারদের মতে দর্শন থেকে কমন প্রশ্ন বলে দেওয়াই যায়। ওকে, তোমরা এই প্রশ্নগুলি ভালো করে অবশ্যই তৈরি করবে এবং তোমরা দেখবে এই যে প্রশ্নগুলি আমি তোমাদের বললাম বা স্যার তোমাদেরকে দিয়েছেন, এই প্রশ্নগুলি তোমার গৃহশিক্ষক বা স্কুলের স্যারও কিন্তু এই প্রশ্নগুলি অবশ্যই অবশ্যই সাজেস্ট করেছেন। কিন্তু যেহেতু তোমাদের হাতে আর সময় নেই, সেই জন্য তোমাদেরকে এবারে কাটছাঁট করে প্রশ্নগুলো বললাম। স্কুলের স্যার বা গৃহশিক্ষক এর থেকে তোমাদেরকে হয়তো আরও এক্সট্রা করে কিছু প্রশ্ন দিয়েছেন, সেটা তোমরা অবশ্যই জানো। এই কম সময়ের মধ্যে এর থেকে বেশি প্রশ্ন করা কার্যত সম্ভব নয়, সেই জন্য স্যারকে রিকোয়েস্ট করতে এই কয়েকটি প্রশ্ন তোমাদের জন্য স্যার নির্বাচন করে দিয়েছেন। তোমরা অবশ্যই এই প্রশ্নগুলি ভালো করে তৈরি করবে। এর পাশাপাশি তোমাদের গৃহশিক্ষক বা স্কুলের স্যার যে প্রশ্নগুলি দিয়েছেন অবশ্যই অবশ্যই ভালো করে তৈরি করবে। ওকে, দেখে নাও পরবর্তী প্রশ্নগুলি। চলে আসবো পরের অধ্যায়, আরোহণমূলক দোষ। তোমাকে টিকা এই অধ্যায় থেকে তুমি তৈরি করবে। মন্দ উপমাযুক্ত, সহকার্যকে কারণ বলে মনে করার দোষ, বহু কারণবাদ, অবান্তর বা অপ্রাসঙ্গিক ঘটনাকে কারণ বলে গণ্য করার দোষ আর অবৈধ সামান্যীকরণ দোষ। এইগুলি তোমরা ভালো করে টিকা আকারে তৈরি করে নেবে। আর যারা লজিক করতে চাইছো তোমাদের জন্য রইল, বিচার করো এবং দোষ থাকলে উল্লেখ করো।